আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ প্রামাণিক। আমি একজন অর্থোপেডিক বিশেষজ্ঞ এবং সার্জন। আমি প্রতি শুক্রবার নওগাঁতে সেন্ট্রাল ল্যাব অ্যান্ড হসপিটালে সকাল ৮টা থেকে দুপুর ৩টা পর্যন্ত চেম্বার করছি। আমি সাধারণত সকল ধরনের ভাঙা চোরা, নতুন ভাঙা এবং পুরাতন ভাঙা, জোড়া ভাঙা, মেরুদণ্ডে হাড় ভাঙা সহ যাবতীয় যত ধরনের ভাঙাচোরা অর্থোপেডিক্স রিলেটেড সব ধরনের রোগী আমি দেখি এবং যাদের প্রয়োজন অপারেশন করি। পাশাপাশি বিভিন্ন ধরনের ব্যথা, বিশেষ করে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, শোল্ডার পেইন এবং পায়ের গোড়ালি ব্যথা সহ যেসব সমস্যা অর্থোপেডিক্স রিলেটেড সবগুলি নিয়মিত এখানে দেখছি। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় রোগীদের ইনজেকশন প্রয়োজন পড়ে, বিশেষ করে ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশনগুলো, সেগুলো নিয়মিত আমরা এখানে দিয়ে রাখছি। সম্প্রতি আমি হাঁটুর লিগামেন্ট সার্জারি এবং জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারির উপরে আমি আমার ফেলোশিপটা সম্পন্ন করেছি এবং বিভিন্ন ধরনের এসিএল, পিসিএল ইনজুরি এবং জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারিগুলো নিয়মিত করে থাকছি। সুতরাং আপনাদের যাদের অর্থোপেডিক্স রিলেটেড কোনো সমস্যা যদি থেকে থাকে বা আপনাদের যাদের এই ধরনের বাত ব্যথার সমস্যা আছে, আপনারা সবাই নিশ্চিন্তে নওগাঁতে সেন্ট্রাল ল্যাব অ্যান্ড হসপিটাল দলের মোড়ে প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে দুপুর ৩টার মধ্যে চলে আসতে পারেন। আমি আছি আপনাদের সাহায্য এবং সহযোগিতার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।